এই খায়রুল হক বাংলাদেশের মানুষের রাজনীতি, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার, যে তত্ত্বাবধায়ক সরকার বিএনপি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার স্থাপন করেছিল, মানুষের ভোটের অধিকার দিয়েছিল, সেই তত্ত্বাবধায়ক সরকারের আইন এক কলমের সিগনেচারে এই খায়রুল হক সাহেব বাতিল করেছিলেন। এই খায়রুল হকের কারণে বাংলাদেশের এই 15.5 বছর যত মানুষ এই গণতন্ত্রের জন্য, এই ভোটের অধিকার জন্য, এই কথা বলার অধিকারের জন্য যত মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে, যত মানুষকে শেখ হাসিনা হত্যা করেছে, প্রত্যেকটা হত্যা, প্রত্যেকটা ঘটনার জন্য এই খায়রুল হককে বিচারের মুখোমুখি করতে হবে। আজকের এই সমাবেশের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, এই খায়রুল হক সাহেব আজকে একজন খুনি, একজন গণতন্ত্র হত্যাকারী। এই গণতন্ত্র হত্যাকারীর জন্য এই খুনির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করে এই খায়রুল হককে অতি সত্বর গ্রেপ্তার করে তাকে কারাগারে প্রেরণ করে বিচারের মুখোমুখি করতে হবে।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।